সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে আমি চলে এসেছি জ্ঞানের ভান্ডারে, অর্থাৎ নীলক্ষেতে বইয়ের দোকানে। আজকে আমরা দেখব যে এই নীলক্ষেতে কি কি ধরনের বই পাওয়া যায় এবং এখানে মানুষের এত ভিড় কেন, সেই সম্পর্কে আমরা জানবো এবং যে দোকানদার তাদের সাথে একটু কথা বলবো আসলে কি ধরনের বই পাওয়া যায়। সবাই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোথায় সব ধরনের বই পাওয়া যায়, এই সম্পর্কে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আজকে তো আমি নীলক্ষেতে চলে আসলাম আপনার দোকানে।
জি,
আসলে আপনার দোকানে এসে দেখি যে অনেক ধরনের বই এখানে দেখতেছি। আসলে এখানে কি কি ধরনের বই পাওয়া যায় আপনি একটু জানাবেন?
এখানে ইসলামিক ধর্মীয় মাদ্রাসা, আপনার স্কুল কলেজ ভার্সিটি, বুঝছেন, বিভিন্ন ভর্তি প্রশ্ন ব্যাংক, প্রশ্নপত্র, তারপরে আপনার ধরেন নতুন মানে নতুন পুরাতন সব ধরনের বই পাওয়া যায়। তবে আপনার ভার্সিটির বইগুলো ইনশাল্লাহ পাওয়া যায়। আপনার বিশেষ করে আমার দোকানটা হচ্ছে লিগে ইসলামিক মাইন্ডের বই আর কি, আপনার ইসলামিক ধর্মীয় মাদ্রাসা, এটা হলে গিয়ে বেশি জোরদার আর কি আমার।
আচ্ছা,
আর স্কুল কলেজে যে ইসলামিক সব ধরনের সব বই পাওয়া যায়,
মানে ইসলামিক সব ধরনের বই পাওয়া যায়, মাদ্রাসা মাদ্রাসা স্কুল কলেজ সব ধরনের।
একবারে এ টু জেড সবই পাবেন আমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এই ভিডিও দেখে যদি আসতে চাই তাহলে আপনি একটু ঠিকানাটা বলবেন, কি আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম রাজবাড়ী বুক হাউস, ইসলামিয়া মার্কেট, পাঁচ নং গলি।
এখানে আসলে কি আপনি ডিসকাউন্ট দিবেন? মানে একটু যদি ডিসকাউন্ট দেন।
অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন, কারণ কোম্পানির থেকে আমরা পাই, আমরা দেবো না কেন? হ্যাঁ
আচ্ছা, যদি মানে কুরিয়ারের মাধ্যমে ওনারা কিনতে চায়।
হ্যাঁ, আমি কোরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রান্ত থেকে আপনি আমার ফেসবুক ই দেওয়া আছে, এটা যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই পাবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো
আচ্ছা আচ্ছা, আপনি একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven one zero one five six five two nine.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you. জি, আসসালামু আলাইকুম।
ইসলাম।
জি, আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমি আমার ছেলের জন্য ওই মাদ্রাসা বই কিনতে আসছি, ক্লাস নাইনে।
মাদ্রাসায় কোন ক্লাসে? ক্লাস নাইনের।
জি হ্যাঁ, সব ধরনের বই পাইছি।
আর সব ধরনের বই পাইছেন?
আর এই দোকানদার ভাই আমাকে সুন্দরভাবে খুব ডিসকাউন্ট দিয়েছে এবং কি যথেষ্ট পরিমাণ রেসপেক্ট এবং সম্মান জানিয়েছে, অন্যকে আসার জন্য উৎসাহিত জানিয়েছে।
আচ্ছা
এখানে অনেক খুশি আমি এই দোকানদার প্রতি।
আচ্ছা, আপনি খুশি হয়েছেন? আচ্ছা, ঠিক আছে, thank you. আর এখানে বই কিনবেন আপনারা।
আমি সবাইকে বলবো রাজবাড়ী বুক হাউজে অবশ্যই আপনারা আসবেন। এখানে যে কথা অনুযায়ী কাজের অবশ্যই মিল আছে। আর উনি এক- উনি অনেক বড় মহব্বতের মানুষ। অবশ্যই রাজবাড়ী বুক হাউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
Okay, thank you. Okay.
এই তাকটা পূর্ণ করে দিতে, এই তাকটা ঠিক আছে, দিল না, আমি করাই।
বইয়ের উপরে বেশি করতে নেই। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা সেল থাকবে, আপনি বাসায় নিয়ে বইগুলো আগে দেখবেন, ঠিক আছে? প্রত্যেকটা বই আগে দেখবেন, লাগলে অর্ডার আপনার বই। ওই যে ওই যে
আসলে আমি আপনাদের নীলক্ষেত যে বইয়ের ভান্ডার, এই নীলক্ষেত আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে এই নীলক্ষেতে কি ধরনের দোকান আছে এবং কি এখানে মানুষের এত ভিড় যে বই কিনতে এসে আসলে বই কেনার মতো জায়গা পাওয়া যায় না। তারপরে আপনার এখানে সব ধরনের বাংলাদেশের সব থেকে বড় বাংলাদেশের নীলক্ষেত বই দোকান, এখানে আপনারা সেই ধরনের বই পাবেন। কারণ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব ধরনের বই এখানে পেয়ে থাকবেন আপনারা। আপনারা দেখতে থাকুন এই ভিডিওতে। আপনারা দেখুন এত মানুষের ভিড় যেটা কল্পনার বাইরে। আজকে শুক্রবার, শুক্রবারে আমি এসেছি এই নীলক্ষেত বই মেলাতে। আসলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি কি ধরনের বই পাওয়া যায়?
আমার এখানে মূলত ইঞ্জিনিয়ারিং, অনার্স আর সাত কলেজের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বোটানি, জুলজি, সায়েন্সের বইগুলি আর আইন বই।
আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলেন।
আমার দোকান নাম হলো নার্গিস বুক সেন্টার, একশো একান্ন নম্বর ইসলামিয়া মার্কেট।
আমি একটু আপনার দেখি কি কি বই পাওয়া যায়। হ্যাঁ, আমি এখন চলে এসেছি নার্গিস বুক সেন্টারে। এখানে আসলে ইঞ্জিনিয়ারিং যে বইগুলো পাওয়া যায়, অনার্স, মাস্টার্স ডিগ্রি এবং সব ধরনের ইঞ্জিনিয়ারিং যে কোর্সের বইগুলো এখানে আপনারা পেয়ে থাকবেন। হ্যাঁ, এই যে আমি এখানে ব্যানারটা দেখাচ্ছি। আপনি একটু আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হলো zero one seven two one two three eight two seven two. এখানে নতুন এবং পুরাতন বইগুলি হোম ডেলিভারিও দেওয়া হয়।
কেউ যদি কুরিয়ারের মাধ্যমে দেশের গ্রামের যে মানুষগুলো আছে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে কি আপনি দিতে পারবেন?
জি ইনশাল্লাহ আমি বইগুলি পৌঁছা দিতে পারবো। শুধু সেক্ষেত্রে বিকাশের মধ্যে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর বাকি বইয়ের টাকা ওইখানে পরিশোধ করতে পারবেন।
Thank you, ভালো থাকবেন।
ধন্যবাদ। জি সালাম।
ঠিক আছে বন্ধুরা, এখানে আপনারা আসলে ইঞ্জিনিয়ারিং যে বইগুলা এখানে কুরিয়ারের মাধ্যমে আপনারা বইটা পেয়ে থাকবেন, এখান থেকে নিতে পারেন আপনারা। ঠিক আছে, ভালো থাকবেন। আসলে এখানে ছিলাম, আসলে এই নীলক্ষেতে আপনারা পুরান যদি কোনো বই থেকে থাকে এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। কিছু কম দামে আপনারা পুরান বই বিক্রি করে নতুন বই আবার কিনতে পারেন। এটা হচ্ছে নীলক্ষেতের গলি, আপনি দেখতে পাচ্ছেন নীলক্ষেতের গলি। এটা হচ্ছে পুরান মার্কেট, এখানে পুরানের পুরান সবকিছু বই আপনারা পাবেন। আচ্ছা, আমি নীলক্ষেতে চলে আসি। আহ কিছু পুরান বই দিয়ে নতুন বই নিছি। আসলে আপনারা ভালো একটি দাম ধরে দিচ্ছে আমাদেরকে। এখানে সব ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই। নীলক্ষেত থেকে আমি এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আল্লাহ হাফিজ।